ত্রিকোণমিতি ছাড়াই জ্যামিতির সমস্যা সমাধানের উপায়। গণিতে অনেকের অনীহা আছে, ত্রিকোণমিতি তো আরও এক কাঠি সরস। ত্রিভুজের এই নিয়মকানুন অনেকের কাছে জটিল মনে হয়, তাই ত্রিকোণমিতি ছাড়াই অঙ্ক করতে পারলে কেমন হয়? মাধ্যমিকের গণিতে আমরা ত্রিকোণমিতির সঙ্গে পরিচিত হই, অনেকের কাছেই বিষয়টা কঠিন লাগে। একসঙ্গে মুখস্থ করতে হয় অনেক সূত্র, তাই ত্রিকোণমিতির ভয়টা থেকেই যায়। এজন্য আজ আমরা ত্রিকোণমিতি ছাড়াই সমস্যা সমাধানের চেষ্টা করব। তবে একটা ব্যাপার শুরুতেই জানিয়ে রাখি, যে সমস্যার সমাধান আমরা এখন করব তা ত্রিকোণমিতির সাহায্যে খুব অল্প সময়ে করা যায়, কিন্তু ত্রিকোণমিতির সাহায্য না নিলে এই সমস্যা সমাধান করতে অনেকটা সময় লাগবে। তবে এটাও সমস্যা সমাধানের একটা নতুন উপায়। একটা নতুন নিয়ম শিখে রাখলে তো ক্ষতি নেই। তাছাড়া যারা সত্যিই ত্রিকোণমিতিকে দুই চোখে দেখতে পারে না, তাদের জন্য একটা বিকল্প পদ্ধতি। ওপরের ছবিটা খেয়াল করুন, এবিসি একটা ত্রিভুজ। এখানে অতিভুজ এসির মান দেওয়া আছে 2, সি কোণের মান 18 ডিগ্রি। আমাদের লম্ব এবির মান বের করতে হবে। সাধারণত এই মান বের করার জন্য আমরা সাইনের সূত্র ব্যবহার করি। সাইনের মান বের করার সূত্র হল লম্ব বাই অতিভুজ, মানে লম্বকে অতিভুজ দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ সাইন 18 is equal to x by 2। এখন সহজেই এক্সের মান বের করা যাবে, কিন্তু আমরা এখন এই পদ্ধতিতে সহজে মান বের না করে ত্রিকোণমিতির সাহায্য ছাড়াই মান বের করার চেষ্টা করব। এখানে আমরা কোনো সাইন, কোসাইন বা ট্যানজেন্টের ব্যবহার করব না। প্রথমেই আমরা এই ত্রিভুজের মতো আর একটা ত্রিভুজ কল্পনা করব। ওপরে ছবিতে যেমন দেখা যাচ্ছে ঠিক তেমন। একে বলে সদৃশ ত্রিভুজ। একটু বুঝিয়ে বলি। একটি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য যদি হয় 3 সেমি, 4 সেমি ও 5 সেমি এবং আরেকটি ত্রিভুজের বাহুগুলো যদি হয় 6 সেমি, 8 সেমি ও 10 সেমি, তবুও ত্রিভুজ দুটি সদৃশ হবে, কারণ এদের অনুপাত সমান। যেমন 6/3 is equal to 2, 8/4 is equal to 2, 10/5 is equal to 2। এখন এই ত্রিভুজ থেকে আমরা বিএসি কোণের মান বের করব। যেহেতু এবিসি একটি সমকোণী ত্রিভুজ, তাই এর একটা কোণ অবশ্যই 90 ডিগ্রি হবে। এখানে বি কোণ 90 ডিগ্রি আর সি কোণের মান তো 18 ডিগ্রি দেওয়াই আছে। বাকি রইল শুধু এ কোণের মান। আমরা জানি একটা সমকোণী ত্রিভুজ 180 ডিগ্রি, এর মধ্যে দুটি কোণের মান 90 ডিগ্রি ও 18 ডিগ্রি। তাহলে এই দুই কোণের মোট মান হল 90 যোগ 18 is equal to 108 degree, অর্থাৎ এ কোণের মান হবে 180 বিয়োগ 108 is equal to 72 degree, মানে বিএসি কোণের মান হল 72 ডিগ্রি। যেহেতু বিএসি কোণের মান 72 ডিগ্রি, সেহেতু বিএমসি কোণের মানও 72 ডিগ্রি হবে, কারণ ত্রিভুজ দুটি সদৃশ। একই কারণে বিসিএম কোণের মানও 18 ডিগ্রি হবে, যেমনটা নিচের ছবিতে দেখা যাচ্ছে। এখন আমরা এই সম্পূর্ণ ত্রিভুজের সবগুলো কোণের মান জানি। এখানে একটি চমৎকার প্যাটার্ন তৈরি হচ্ছে।
এই প্যাটার্ন ধরেই আমরা সমাধানের দিকে এগিয়ে যাব। আমাদের পরের কাজ হল বিএমসি কোণকে দুই ভাগে ভাগ করা। কেন এই কাজটি করব? কারণ কোণ দ্বিখণ্ডিত করলে আমরা দুটি নতুন কোণ পাব। এই নতুন কোণগুলো আমাদের আরও সুনির্দিষ্ট তথ্য বের করতে সাহায্য করবে। এই প্রক্রিয়ার সাহায্যে আমরা এমএন ও এনসির দৈর্ঘ্য বের করতে পারব। তবে এজন্য আমাদের সমস্যাটিকে দুই ভাগে ভাগ করতে হবে। প্রতিটি প্রধান ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে আলাদাভাবে। প্রথমে আমরা এএমএন ত্রিভুজকে আলাদাভাবে বিবেচনা করি। সহজে বোঝার জন্য নিচের ছবিটি খেয়াল করুন। এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এর দুটি বিপরীতে কোণ সমান। আর জ্যামিতির নিয়মানুসারে যে ত্রিভুজের দুটি কোণ সমান, তার দুটি বাহুও সমান হয়। সেক্ষেত্রে এএম বাহুর দৈর্ঘ্য যদি 2x হয়, তাহলে এমএন বাহুর দৈর্ঘ্য হবে 2x। এবার দ্বিতীয় ত্রিভুজ দেখি। এমএনসি ত্রিভুজেও দুটি কোণ সমান, মানে এটিও একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এমএন ও এনসি বাহুর দৈর্ঘ্য সমান হবে। আমরা আগেই জেনেছি এমএন বাহুর দৈর্ঘ্য 2x, তাহলে এনসি বাহুর দৈর্ঘ্য হবে 2x। এবার আমরা প্রায় সমাধানের শেষ দিকে চলে এসেছি। দেখুন, এএমএন কোণ এবং এসি কোণ সমান, অর্থাৎ 36 ডিগ্রি। আবার এএনএম কোণ ও এএমসি কোণও সমান, 72 ডিগ্রি। এই সমতা প্রমাণ করে যে এএমএন ও এএমসি ত্রিভুজ দুটি সদৃশ। যেহেতু ত্রিভুজ দুটি সদৃশ, তাই এর থেকে আমরা একটা অনুপাত পেতে পারি। সেই অনুপাত থেকে পাব এক্সের মান। অনুপাতটি হল, মান বসালে পাব, এবার সাধারণ আর গুণ করলে পাব। ওপরে একটু সংক্ষেপে দেখানো হয়েছে, ওটা থেকে না বুঝলে নিচের সমাধানটা দেখে নিতে পারেন। 4x square plus 4x minus 4 is equal to 0, 4x square plus x minus 1 is equal to 0, 4x square plus x minus 1 is equal to 0, যখন শূন্যকে 4 দিয়ে ভাগ করা হয়। এখন আমাদের একটা কাজ বাকি। দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের সূত্রে শুধু মান বসালেই পেয়ে যাব এক্সের মান। সূত্রটা হল, এখানে a is equal to 1, b is equal to 1 এবং c is equal to -1। আর এই মানগুলো বসিয়ে এক্সের যে মান পাওয়া যাবে তা হল, এবার শুরুর ত্রিভুজটার কথা একটু মনে করুন। এক্স ছিল ত্রিভুজের লম্ব। এখানে আমরা দুটি মান পেয়েছি। প্রথমটার মান হয় 0.6180 এবং দ্বিতীয়টির -1.610। লম্ব তো ঋণাত্মক হতে পারে না, তাই দ্বিতীয় মানটা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আমাদের এক্সের মান 0.6180। এতটা পথ এই অভিযানের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। এই একই সমাধান আপনি ক্যালকুলেটর চেপে কয়েক সেকেন্ডে করতে পারবেন। তবে এখানে আমরা ত্রিকোণমিতি ছাড়া একটা সমস্যার সমাধান করলাম। জ্যামিতির আরও কিছু নিয়ম ঝালিয়ে নেওয়া হলো। পাশাপাশি আমরা এটাও বুঝতে পারলাম, একটি সমস্যার একাধিক সমাধান থাকতে পারে। কিছু সমাধান হয় সহজ ও দ্রুত, কিন্তু কিছু সমাধান সময় সাপেক্ষ হলেও সুন্দর। মাঝে মধ্যেই নিজেই এই ধরনের সমস্যা সমাধানের চেষ্টা করলে মস্তিষ্কের ভালোই ব্যায়াম হবে। মস্তিষ্ক একটু বেশি সচল থাকলে ক্ষতি কি? সূত্র: থিঙ্ক আর্ট গ্রন্থানা, অধ্যক্ষ মহসিন আলী, আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.